আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত দিনদার মুত্তাকি ভাই বোনেরা এবং শ্রদ্ধেয় গুরুজনেরা, সকলকে ইসলামী সম্ভাষণে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আমাদের আজকের অধিবেশন আর সেটা হলো সূরা আল কারিয়ার নয় নম্বর আয়াত। এই আয়াতের প্রত্যক্ষ ও পরোক্ষ প্রেক্ষাপট এবং শানে নজুল সহ ঐতিহাসিক তথ্য, বিভিন্ন ধর্মগ্রন্থের সাদৃশ্য সহ মূল বিষয়বস্তু ফুটিয়ে তোলা এই সংক্ষিপ্ত তাফসীর আমরা উপস্থাপন করতে চলেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সুন্দর আলোচনাকে কবুল করুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অমা আদরাকা মা হিয়া, আর তোমাকে কি জানায় সেটি কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, আর তোমাকে কি জানায় সেটি কি? অর্থাৎ এর প্রসঙ্গ হলো এই আয়াতটি অপর আয়াতের পর উম্মাহু হা ইয়া, তার মা, অর্থাৎ অবসান, অর্থাৎ খাত, বিপর্যয়ের গহ্বরের কথা বলা হচ্ছে। এর পরের আয়াত হলো দশ, নারন হামিয়া, এক উত্তপ্ত আগুন ব্যাখ্যা হিসেবে আসে, এক উত্তপ্ত আগুন। এই আয়াতটির প্রত্যক্ষ লক্ষণিক অর্থ ও ভাষাগত বিষয়। লেরোটিক্যাল প্রশ্ন, লেরোটিক্যাল প্রশ্ন অবাক করা সূচকীয় প্রশ্ন। উদ্দেশ্য হল শ্রোতাকে ভয় দেখানো, ভাবার জন্য জাগ্রত করা। এই বাক্যটি হল অমা আদরাক, কি তোমাকে কি জানায়, তোমাকে কি জানায়। কোরআনে প্রায় ব্যবহৃত হয়েছে একটি অঙ্গভঙ্গি যা পাঠককে মনে করায়, তুমি কি বুঝতে পারো? যদি না পারো, না ভাবো, অর্থাৎ ঘটনার গাম্ভীর্যকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এখানে প্রশ্নটি পরবর্তী আয়াত প্রসঙ্গে, যে লোকের মোনাজেজা অর্থাৎ মাপ হালকা হবে, অর্থাৎ উম্মুহা তার মাথা পরিণতি, তার মাথা পরিণতি অর্থাৎ কি তা তুমি জানো? এবং এর পরই নারাহাউইয়া উল্লেখ করে সেখানে সুনির্দিষ্ট ব্যাখ্যা দেওয়া হয়, সুনির্দিষ্ট ব্যাখ্যা। তাহলে পরোক্ষ তথ্যগত আধ্যাত্মিক বিশ্লেষণ দৃষ্টিভঙ্গি এই যে, আধ্যাত্মিক ও নৈতিক দৃষ্টিতে অমা আদ্রা কামাহিয়া এই কথাটি মানুষকে প্রতিবিম্বিত করে প্রতিবিম্বিত করে বিচার দিবসের বাস্তবতা ও পরিণতি সম্পর্কে লোকেরা সচেতন নয়, তাই এইগুলো বোঝানোর জন্য সতর্ক করা হচ্ছে। আর রূপক অর্থ হলো এখানে নিহুত গহ্বর, অর্থাৎ অগ্নিকে কেবল শারীরিক আগুন নয়, অগ্নিকে কেবল শারীরিক আগুন নয়, বরং আধ্যাত্মিক বিয়োগ, আল্লাহর কাছ থেকে বিচ্ছিন্নতা, অনুগত না থাকা এবং শাস্তির চরম হলুদ অবস্থা হিসেবে দেখা যায় দেখা যায়। মনস্তাত্ত্বিক দিক যদি আমরা দেখি, তাহলে মনস্তাত্ত্বিক দিক হলো কবুল অস্বীকারী, তার মানে আল্লাহর দেওয়ার বিধান অস্বীকারী, বর্বর ও নেপাত্ত অন্তঃপ্রণোদিত নেপাত্ত অন্তঃপ্রণোদিত অপরাধের জন্য বিচার দিবসের অন্যতম ফল অন্যতম ফল। আর সেটা হলো কেমন হবে কেমন হবে সেটি কল্পনা থেকে অনেক বেশি ভয়ানক। প্রশ্নটি সেই অজানা ভয়কে উদ্ঘাটন করে অজানা ভয়কে উদ্ঘাটন করে। এই সূরাটি নাজিলের স্থান ও কাল ঐতিহাসিকগত প্রসঙ্গ হল, সূরা আল-কারিয়া একটি মক্কি সূরা, মক্কায় নাজিল হয়েছে, শ্রুতিবদ্ধ করা হয়। সাধারণের মতে এটি কাবা প্রকাশের আগে বা প্রথম ইসলামী সময় নাজিল হয়েছে, অর্থাৎ নবীর মক্কাবাসীর প্রতি সতর্ক বার্তা প্রদানকালে। ঐতিহাসিক প্রেক্ষাপটে কুরাইশ সমাজ যেখানে ভবিষ্যৎ বিচার ও পুনরুত্থানের ধারণা অস্বীকারকৃতি অস্বীকারকৃতি এবং অবমানিত ছিল, সেখানে সূরার তীব্র চিত্রায়ন মানুষকে সতর্ক করার লক্ষ্যে আসে লক্ষ্যে আসে। ঐতিহাসিক নির্দিষ্ট প্রেক্ষাপটকে লক্ষ্য করা হয়েছে যে প্রাথমিকভাবে মক্কায় ওই কালে কৌশলী ও মক্কায় খারবের খাইবার ধর্ম সমাজের আগ্রাসী আগ্রাসী অবিশ্বাসী গর্ভনাম অর্থাৎ ধন উচ্চবিত্ত, যারা নবীর আহ্বানকে প্রত্যাখ্যান করত। বিশেষ শ্রেণী হিসেবে সমাজে অত্যাচারী শাসক, ধর্মের নামে শোষণকারী, নৈতিক অধপতিত ব্যক্তিবর্গ ইত্যাদি, যারা তাদের আমল ও নৈতিকতার ভারে নৈতিকতার ভারে মাপে লঘু ছিল মাপে লঘু ছিল সামগ্রিক ভাবনায়, অর্থাৎ সর্বকালীন পরম সত্যকে অস্বীকারী, আল্লাহর নির্দেশকে অমান্যকারী, অন্যায় ও নিপীড়নে তৎপরতা অতীত, বর্তমান ও ভবিষ্যতে এই শ্রেণী এই আয়াতটির লক্ষ্যভুক্ত হবে। অর্থাৎ কেবল ঐতিহাসিক এক ব্যক্তির প্রতি সীমাবদ্ধ নয়, এটি সর্বকালীন নৈতিক সতর্কতা। এই আয়াতটির ব্যাখ্যা ক্লাসিক্যাল তাফসিরের সারমর্ম হল যে, এখানে আমি ক্লাসিক্যাল তাফসির কারকদের সামগ্রিক দৃষ্টিভঙ্গি সংক্ষিপ্ত সার তুলে ধরছি। তাফসির কারকরা বলেছেন উম্মাহু হা ইয়া, এখানে উম্মাহ এই শব্দটি ছদ্মবোধে ব্যবহৃত ছদ্মবোধে ব্যবহৃত অর্থাৎ মুখ্য মুখ্য অবতরণ স্থান, মুখ্য মুখ্য অবতরণ স্থান, অর্থাৎ গভীর খাত গভীর খাত বোঝানো হয়েছে। তাহলে মানুষকে প্রশ্ন করে যে অমা আদ্রা কামা হিয়া, জানানো হচ্ছে যে তার প্রাকৃতি কেমন হবে।
আর তা হলো নারান হামিয়া। তারপর বলে স্পর্শ করা হয় শারীরিক আগুন কিংবা অতীতের উদ্ভাসিত সর্ব উচ্চ তীব্র শাস্তি। তাহলে এখানে তাফসিরে এই স্থানকে সর্ব উচ্চায়ন সর্ব উচ্চায়ন শব্দচয়ন ও ধারাবাহিকতা মানুষের মানসিকতা দুর্বলতা ও অমনোযোগীর প্রদর্শন করা হয়, যাতে মানুষ আত্মসমীক্ষা করে আত্মসমীক্ষা করে। বৈজ্ঞানিক বা তাত্ত্বিক বিশ্লেষণ তথ্যমূলক পাঠ যদি আমরা দেখি, এই আয়াতটি ইমেজ ভিত্তিক চিত্রকল্প ইমেজ ভিত্তিক চিত্রকল্প ভাষা ব্যবহার করে। এমন রেটরিক যেমন মানুষের আবেগ ও কল্পনাকে কাজে লাগায়। উদ্দেশ্য নৈতিক পুনর্বিবেচনার প্রয়োজন, নৈতিক পুনর্বিবেচনার প্রয়োজন। কাজেই এটি বস্তুনিষ্ঠ বিজ্ঞানের চাহিদা নয়, বরং নৈতিক আধ্যাত্মিক সতর্কবার্তা। বিজ্ঞানের ভাষায় মনস্তাত্ত্বিক পরিচিত বিমস্ক বলা হয় বিমস্ক বলা হয়। যদি কেউ যদিও কেউ আধ্যাত্মিক নধ্যাত্মিক অভিজ্ঞতা আত্মিক শাস্তিকে দৈহিক শারীরিক আগুনের তুলনা না ধরে মানবিক সমাজতাত্ত্বিক ফলাফল হিসেবে দেখেন, তখন এর উৎসাহদায়ক মূল্য একই থাকে তখন এর উৎসাহদায়ক মূল্য একই থাকে। অনৈতিকতা ও অপরাধের ফল রয়েছে অনৈতিকতা ও অপরাধের ফল রয়েছে। অন্যান্য ধর্মগ্রন্থের সাদৃশ্য যদি আমরা উপস্থাপন করি, যেমন বাইবেল খ্রিস্টান ধর্ম, সেখানে বলা হয়েছে কুড়িষ্টীয় গ্রন্থে কুড়িষ্টীয় গ্রন্থে উদাহরণ দেওয়া হয়েছে যে পবিত্র যজ্ঞ প্রকাশনামা প্রকাশনামা অন্যায়কারীদের জন্য জ্বলন্ত অগ্নি অগ্নি যেমন যেমন বিচার দিনে দোষীদের শাস্তি চিত্র কোরআনের চিত্রের মতন। হিন্দু ধর্মগ্রন্থে সমূহে হিন্দু ধর্মগ্রন্থ সমূহে ধারাবাহিকতায় নরক বা নরকাগ্নি বা কর্মফলের ধারণায় বিদ্যমান আছে, যেখানে অন্যায়কারীরা পুনর্জন্ম শাস্তিযোগ্য বলে গণ্য হয়। প্রাচীন ধর্মীয় কল্পনায় দানবীয় দানবীয় দণ্ডমূলক এই প্রতিটি আগুনকে নৈতিক শাস্তির প্রতীক হিসেবে বহু ধর্মে দেখা দেয়। এবং সমন্বয়গত নোট যদি আমরা উপস্থাপন করি, ধর্মমূলত চিত্তায়িত আখ্যাদানগুলোকে লক্ষ্য সাধারণত একই নৈতিকতা ও অসৎ জীবনে আচরণের প্রতি শাস্তি ডেকে আনে। পার্থক্য থাকে বিশদ বর্ণনা ও তাত্ত্বিক ব্যাখ্যা। যেমন কোরআনে এখানে সংক্ষিপ্ত কিন্তু তীব্র চিত্র দিয়ে পাঠককে সতর্ককারী সরাসরি বার্তা দেয় সরাসরি বার্তা দেয়। তাহলে এই আয়াত থেকে কোনো ব্যক্তি সমষ্টি অন্তর্ভুক্ত অতীত, বর্তমান, ভবিষ্যতের উদাহরণ।
অতীত ঐতিহাসিক নেতারা যারা দমনকারী ছিলেন, যেমন ফেরাউন ছিলেন, যারা নবী প্রণীত বার্তাকে অস্বীকার করে তিক্ততার সাথে দমন ও অন্যায় করতেন। কোরআনে নানা স্থানে উদাহরণ আছে যে বর্তমান সময়েও আজকের যেসব শাসক বা সমাজগত গোষ্ঠী যারা অন্যায়, হিংসা, মানবতা বিরোধী নীতিতে লিপ্ত, যারা মানুষের অধিকারকে চাপিয়ে দেয় অথবা ধর্মের নামে মানুষের ওপরে কুৎসা রটায়, অত্যাচার করে, তাদের জন্য প্রযোজ্য। এবং ভবিষ্যতে যারা ক্রমাগত বিদ্যমান নৈতিকতা বজায় রাখবে, তৃতীয় চতুর্থ প্রজন্মেও পরিবর্তন না ঘটালেও তাদেরই একই কাতারে ধরা হবে। মূল মাপকাঠি মূল মাপকাঠি অর্থাৎ আদর্শ ও আমলের ভার মাওয়াজিন মাওয়াজিন। যে ব্যক্তির আমল ভারহীন হবে, হালকা হবে, তার পরিণতি এই চিত্রে নির্দেশিত মাওয়াজিন, এই চিত্রে নির্দেশিত মাওয়াজিন। এই আয়াতটি সতর্ক করে দেয় যে নিজের আমল ও তার গুরুত্ব বুঝতে হবে। যে কাজ আপনার পরিমাপে যে কাজ আপনার পরিমাপে ভার বাড়ায় তা করতে হবে। এটি মনে করা যে বিচার একটি বাস্তব ঘটনা, তাই নৈতিক জীবন ও সমাজ কল্যাণে গুরুত্ব দিতে হবে। একই সাথে এটি ভীতিকর বাষ্প নয়, বরং সংশোধনের আহ্বান। এখানে সময় আছে। সংক্ষিপ্ত নির্যাস হল তত্ত্বভিত্তিক সারসংক্ষেপ। নয় নম্বর আয়াত সূরা আল-কারিয়া একটি রেটরিক্যাল প্রশ্ন। এই রেটরিক্যাল প্রশ্ন, তুমি কি জানো সেটি কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, যার গাম্ভীর্য অজানা ভয় ও বিচার দিবসের তীব্রতা স্মরণ করিয়ে দেয়। ভাষাগতভাবে এ ধারাবাহিকতাভাবে এটি অত্যন্ত ভয়ানক পরিণতি উদ্বোধন করে উদ্বোধন করে। পরে দশ নম্বর আয়াতে সেটি নির্দিষ্ট করে, নারানা হামিয়া নারানা হামিয়া, তাহার লক্ষ্যভুক্ত তারা। লক্ষ্যভুক্তরা ঐতিহাসিক মক্কার অবিশ্বাসীরা হলেও অবিশ্বাসীরা হলেও এই আয়াতটির বার্তা সর্বকালীন। অতীত, বর্তমান, ভবিষ্যৎ ও অনৈতিক ও অস্থির শ্রেণীর প্রযোজ্য। বিভিন্ন ধর্মগ্রন্থে এই ধরনের নৈতিক দণ্ডের চিত্র মিল পাওয়া যায়। লক্ষ্য একই, নৈতিক পুনর্বিবেচনা ও দায়বদ্ধতা জাগ্রত করা দায়বদ্ধতা জাগ্রত করা। আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল অমা আদ্রা কামা হা ইয়া, আর তোমাকে কি জানায় সেটি কি? প্রসঙ্গ হলো এই আয়াতটি ওপরের আয়াতগুলির পরে উম্মাহু হা ইয়া, তার মা, অবসান, খাত, বিপর্যয়ের গহ্বর, এটাই বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে নারায়ণ হামিয়া, এক উত্তপ্ত আগুন ব্যাখ্যা হিসেবে আসে ব্যাখ্যা হিসেবে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নারায়ণ হামিয়া এই গহ্বর অগ্নিকুণ্ড থেকে রক্ষা করুন। সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।